বিনোদন যে বিভ্রান্ত করে এই বিষয়ে আমার একটা কাজ ছিল যাকে বলা হয় চ্যাপেলেন্সি আমি একটা ইউনিভার্সিটিতে পড়তাম আমার কাজের অন্তর্ভুক্ত ছিল ক্যাম্পাসে মুসলিম ছাত্রদেরকে হেল্প করা কখনো কখনো জুমার নামাজে ইমামতি করা পুরো ক্যাম্পাসে ছয় সাতজন মুসলিম ছাত্র ছিল আমি জুমার নামাজ পড়তে নির্ধারিত রুমে যেতাম কখনো কখনো নামাজের সময় কাউকেই পেতাম না কাউকেই পেতাম না আর আমাকে এই ছাত্রদেরকে কল করতে হতো নামাজের ভাই আজকে জুমা হ্যাঁ ওকে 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 ঠিক আছে আসরের আগে আমি চলে আসব মাধ্যমিক শ্রেণীর ছাত্র যারা পৃথিবীর সবচেয়ে উপকারী সম্পদ কিন্তু যাই হোক আল্লাহ স্মরণ থেকে মানুষ বিচ্যুত হয়ে যায় বিনোদনের কারণে হতে পারে আমার সামনে এমন অনেকেই থাকতে পারে যারা দুর্ঘটনাবশত এখানে চলে এসেছে অথবা তাদের মা জোর করে এখানে পাঠিয়েছেন হতে পারে আপনি ঘরে বসে আছেন আপনার আছে পিএস থ্রি এক্সবক্স থ্রি সিক্সটি অথবা অন্য কোনো ফিটনা ডিভাইস এগুলো নিয়ে বসে আছেন আর আপনি খেলছেন গ্র্যান্ড থেক্ট অটো অ্যাসাসিনিড অথবা বর্ডার ওয়ারফেয়ার আর আপনি দরজা বন্ধ করে দিয়েছেন পর্দা টেনে দিয়েছেন আর আপনি এরকম সূর্য উঠছে সূর্য ডুবে যাচ্ছে সাম্রাজ্যের উত্থান হচ্ছে পতন হচ্ছে সরকার বদলে যাচ্ছে আর আপনি শুধু আপনি জানেনও না চারপাশে কি ঘটছে এরকম অনেকেই আছে এগুলোর কারণে তারা জীবন থেকে বিচ্যুত কারণ আমাকে র্যাঙ্কিং ফাইভই যেতে হবে এই র্যাঙ্কিং এই র্যাঙ্কিং এক সময় আপনার জীবনে বিশাল কাজে আসবে তাই না যদি অনলাইন র্যাঙ্কিংয়ে আপনার নাম কিছুটা উপরে ওঠে কিন্তু যাই হোক আমি আপনাদেরকে ব্যবসা সম্পর্কে বলতে চাই গত বছর আমার একজন ছাত্র ছিল যে খুবই সফল ব্যবসায়ী আর সে ব্যবসার সাথে আছে সম্ভবত পনেরো বিশ বছর ধরে আর সুহান তার সবচেয়ে বড় কাস্টমারদের একজন হলো ইয়াহুদি যার বাড়ি নিউ ইয়র্কে মাথা কাস্টমার সবচেয়ে বড় অর্ডারগুলো সে দেয় আর বিশ বছর ধরে সে তাকে কল দেয় প্রতি শুক্রবার কুতবার শুরু হয় একটা পনেরোতে একটা চোদ্দতে সে কল দেয় প্রতি শুক্রবারে আর তাকে বড় অর্ডার দেয় প্রতি শুক্রবারে আর তাকে বলতে হয় আমি এখন কথা বলতে পারবো না ও কেন আজকে শুক্রবার এখন আমাদের সময় ও আমি খেয়াল করি পরবর্তী সপ্তাহে একই ঘটনা পরের সপ্তাহে একই ঘটনা বিশ বছর ধরে চলছে যে বিষয়টার প্রতি আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই ব্যবসার জন্য আল্লাহ যে শব্দটি ব্যবহার করেছেন শব্দটি কি কার মনে আছে তিজারাহ তিজারাহ কিন্তু আল্লাহ এই সুরাতে সময় ব্যবসার জন্য এই শব্দটি ব্যবহার করেননি আল্লাহ বলেছেন ইয়ারি হল্লা দিনা আমানু ইদানু দিয়াল সলাহাতি মিলিয়াও মিল জুম আতি বা সাও ইলাজিক্রিল্লা অজারুল তিজারা না ওজারুল বাই তিনি এখানে ব্যবসার জন্য তিজারা শব্দটি ব্যবহার করেননি তিনি ব্যবহার করেছেন বাই আয় বাই আয় শব্দের অর্থ আসলে ব্যবসা না বাই অর্থ বিক্রি বাই অর্থ বিক্রি এখানে কতজনের নিজের ব্যবসা আছে মাত্র দুইজন ব্যবসায়ী লকভরুল্লাহ আপনারা কি করেন আপনারা সবাই করেন কি এখানে ওকে যাই হোক ব্যবসা বাণিজ্য কিছু করেন প্রয়োজনে কলা বিক্রি করেন কিছু একটা করেন ব্যবসা বাণিজ্য করেন যাই হোক যখন আপনি ব্যবসা করেন এর মধ্যে অনেক কাজ থাকে অ্যাকাউন্টিং স্যালারি তৈরি ও স্যালারি তৈরি কষ্টকর যখন বেতন পরিশোধের সময় হয় অ্যাকাউন্ট পেয়াবল, কারেন্ট বিল মেনটেন্স সিকিউরিটি শিডিউল তৈরি করা হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট নিয়োগ প্রদান ছাটাইকরণ এই জাতীয় বিভিন্ন ধরনের কাজ আপনাকে সব ধরনের বিষয় খেয়াল রাখতে হয় পণ্যের মজুদ সংক্রান্ত বিষয় কি পরিমাণ কিনতে হবে কি পরিমাণ হাতে আছে কি বিক্রি হয়েছে রিফান্ড কত ছিল কি কি ফেরত এসেছে কাঁচামালের পরিমাণ কত ইত্যাদি ইত্যাদি আর অবশ্যই কষ্টকর বিষয়গুলোর একটি হল আপনি যদি ব্যবসার মালিক হন আর আপনার কর্মচারীদের বেতন যখন দেন বৃহস্পতিবার অথবা শুক্রবার আমেরিকাতে শুক্রবারে আমাদের ছুটি থাকে না তো আপনার যদি শুক্রবারে বেতন দেওয়ার কথা থাকে তাহলে আগেভাগে জুমায় চলে যাওয়াই ভালো আমার জন্য এখন গিয়ে আল্লাহকে স্মরণ করাই কারণ সাইন করাটা অনেক বেশি যন্ত্রণাদায়ক কিন্তু জুমার জন্য দোকান প্রায় বন্ধ করে দিয়েছেন প্রায় বন্ধ করে দিয়েছেন তখন একজন কাস্টমার চলে এলো কোনো কোনো কাস্টমার ছোট ঝুড়ি তুলে নেয় আবার কোনো কোনো কাস্টমার বড় শপিং কার্ট নিয়ে ঢুকে কোনো কোনো কাস্টমার কার্টের মধ্যে পণ্য নিতে থাকে আরো নেয় আরো নেয় খুদপা শুরু হয় একটা পনেরোতে আর এখন একটা দশ আর আপনি এরকম ওকে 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 এখনই নিয়ে আসবে এখনই নিয়ে আসবে আর সে নিতেই থাকে নিতেই থাকে নিতেই থাকে যদি এটা চেক লেখার সময় হতো অথবা ট্যাক্স ফর্ম পূরণ করা অথবা কারেন্ট বিল পরিশোধের সময় হতো আপনি এটা রেখে দিতেন আর সাথে সাথে নামাজে যেতেন কিন্তু যদি রসালো একজন কাস্টমার চলে আসে আর শপিং কার্ট ভরতে থাকে অবস্থায় চলে আসাটা কি সহজ ব্যবসা ছেড়ে আসাটা সহজ হতেও পারে কিন্তু জানেন কি ছেড়ে আসা কঠিন বিক্রয় কারণ বিক্রয়ের জন্যই অন্য সবকিছু ব্যবসায় অন্য সকল যন্ত্রণা আপনি সহ্য করেন শুধুমাত্র একটি জিনিসের জন্য সেটা কি বিক্রয় তো যখন বিক্রয় চলে আসে তখন বলেন সামান্য একটু দেরি হবে নামাজ ধরতে পারবো দ্বিতীয় রকাত পেয়ে যাব এই বিক্রিটা শেষ করে নেই গুরুত্বপূর্ণ একটা কাস্টমার আল্লাহ বলেছেন বিক্রয় বন্ধ করো কিন্তু আমি কিভাবে টাকা কামাবো আল্লাহ রিজিক দিবেন আপনি না আল্লাহ সেই বিক্রয়টি দিয়ে আপনাকে পরীক্ষা করেছেন আল্লাহ সেই রসালো কাস্টমার দিয়ে আপনাকে পরীক্ষা করেছেন তখন আপনি বলবেন সরি এখন নামাজের সময় আমাকে যেতে হবে এখন দোকান বন্ধ শিওর কিনতে পারবো না আমার কাছে নগদ টাকা আছে এই যে দেখেন নগদ না আমি দুঃখিত আমাকে দোকান বন্ধ করতে হবে এখন নামাজের সময় আমাকে যেতে হবে আল্লাহ আপনার জন্য এরকম পরীক্ষা পাঠাবেন আল্লাহ এরকম লাফালাফি করত তারা উপরে এসে তাদেরকে চোখ মেরে আবার পানিতে চলে যেত তাই না তারা এরকম করত এভাবেই আল্লাহ পরীক্ষা করেন রাজিকিন শেষ যে বিষয়টা আজকে রাতে আপনাদের সাথে শেয়ার করতে চাই ইনশাআল্লাহ আলা আজ আমার খুব পছন্দের একটা উদাহরণ আলোচনা করব আপনাদের হাত উঁচু করাটা খুব জরুরি না তবে আপনারা যদি করেন তাহলে আমার খুব ভালো লাগবে কে কে আয়াতুল কুরসি জানেন আয়াতুল কুরসি গত বিকেলে যে উদাহরণটি আলোচনা করতে চেয়েছিলাম সেটা ছিল আয়াতুল কুরসি চলুন আমরা একসাথে তেলাওয়াত করি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض وهو العلي العظيم آيات الكرسي تشرب موت نوتي بكو

ولا يحيطون بشيء من علمه الا, إلا بما شاء 6 نمبر وسع كرسي السماوات والارض 7 نمبر ولا يَأُودُهُ حفظهما نمبر وهو العلي العظيم 9 نمبر باكو. প্রথম لا اله الا هو الحي القيوم কি সে দুটি আল চিরঞ্জীব এবং সবকিছুর উৎস পৃথিবীর সবকিছু সৃষ্টি করেছেন এবং নিয়ন্ত্রণ করছেন তিনি শেষ বাক্য লক্ষ্য করুন প্রথম বাক্য এখানে এমন কিছু আছে যা কিনা শেষ বাক্য আছে আর তা হলো আল আলিউল আউজিম প্রথম বাক্যে আল্লাহর কয়টি নাম রয়েছে প্রথম বাক্যেও আল্লাহর দুটি নাম রয়েছে এবং শেষ বাক্যেও আল্লাহর দুইটি নাম